নমস্কার সবাইকে, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলা চা মুড়ি নিয়ে বসেছি। তো গতকাল আর কি ছেলে স্কুলে টিফিন নিয়ে গিয়েছিল এই মুড়িগুলো, তো ঝুড়ি ভাজার মুড়ি, কিন্তু ও আবার কিছুটা খেয়েছে কিছুটা ফিরে এনেছিল, তাই ভাবলাম আজকে আমি চা দিয়ে খেয়ে।
বাচ্চা মানুষরা যেখানে ভালোবাসা পাবে সেখানেই যাবে ওরা, এটুকু জেনে রাখবে।
গরমটা উপর লাগছে।
আর ভালোবাসি বলি বকাটা দিই তো সেটাকে গুরুত্ব দেয় না। সবজি কাটতে বসে পড়লাম, তো এগুলো গতকাল কেটে রেখেছিলাম। তো এর মধ্যে এর মধ্যে আছে উচ্ছে শাকের ডাঁটা, এগুলো একটু অল্প করে আর কি বেসন দিয়ে একটু তোমাদের দাদাকে বড়া করে দেবো একটু কম তেল দিয়ে। আর এখানে শাক, লাল শাক আর ওই মূলোর শাক আর কি কেটে রেখে দিয়েছি, এটা ভাজা করব। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের যে সবজি কেটেছি, পটল, বিভিন্ন রকম পাঁচমিশালি সবজি আছে। আর আমাদের রান্না করবো করলা আলু মাখা করবো, আর চাল কুমড়ো দিয়ে ডাল করবো, আর ঝিঙে পোস্ত করবো, কারণ আজকে তো বৃহস্পতিবার, তো খেতে নেই, পেঁয়াজ টেয়াজ আমাদের খাওয়া হয় না, তো সেই কারণে নিরামিষ করেই করবো আর কি। আর তোমাদের দাদা ভাইয়ের যে সবজিটা করবো ওটা মাছ দিয়ে করবো, কারণ গতকাল বাবা এসেছিলেন আর কি, শিঙি মাছ নিয়ে এসেছিলেন, তো ওই শিঙি মাছ দিয়ে আর ওই সবজি দিয়ে একটু মাখা, মানে মাখা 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 মতো একটা তরকারি করবো আর কি। তো ঝটপট আনাজ সবজিগুলো কেটে নিই, অনেকটাই বেলা হয়ে গেল। ছেলে এখন স্কুলে বেরোচ্ছে,
ও আসছি।
এসো সাবধানে। জয় গুরু জয় গুরু। সাইকেল সবাই রাখবে। আর জল খেতে গিয়ে কত জল ফেলেছে দেখছো? এখানে আটাগুলো এখনও গুছিয়ে করে তারপরে আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো। অনেক কাজ আছে, শুধুমাত্র রান্নাবান্না করে এই থালা বাসনগুলো সব মাজা ধোয়া করেছি। তেলের প্যাকেট বার করে রেখে দিয়েছি, তেল ভরতে হবে। তেলটা এবার ভরে নিই, বেসনটা কৌটোর মধ্যে রেখে দিই, তারপরে ঘর বারান্দাগুলো মোছামুছি করবো।
মোটামুটি যা গোছগাছ করবার ছিল সেই সমস্ত সব গোছগাছ করে নিলাম। তো নিয়ে ঘর বারান্দাগুলো ভালোভাবে ঝাঁট দিয়ে নিলাম। তো নিয়ে এবার মোছামুছি করছি। তো কারণ এই সবজি এই জায়গাটায় আর কি আনাজ সবজি কাটা হয়, তো ঘর মানে ঝাঁট না দিয়ে নিলে ভীষণ নোংরা নোংরা লাগে আর কি। তো মুছতেও খুব সমস্যা হয়, তাড়াহুড়ো করে মোছা যায় না। তো ঝাঁট দিয়ে নিলে একবার বেশ ভালোভাবে মোছা যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো চটপট করে ঘর বারান্দাগুলো মোছামুছি করে নিই, মুছতেও অনেকটাই সময় লাগে। আর এখন দেখো ভাত বেড়ে নিয়ে চলে এসেছি খেতে। তো যথারীতি আমার স্নান টান হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করছি। আর ওদিকে শাশুড়ি মাকে ভাত দিয়ে দিয়েছি, আর আমি এদিকে ভাত খাচ্ছি। কারণ কি বলো তো, আজকে একটু তাড়াহুড়ো করেই খেয়ে নিচ্ছি, কারণ সকালে কিছু খাওয়া হয়নি তো, তো সেই কারণে আর কি খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর আর কি ছাদে যাব কাপড় জামা সব মেলতে। আগে খেয়ে নিই, জোর খিদে পেয়ে গেছে তো সেই কারণে।
খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে এখন যাব ওপরে। এই যে এক বালতি সব কাঁচা ধোয়া আছে, ওগুলো সব এবার ছাদে দিয়ে আসতে হবে। তার আগে একটু জোয়ান খেয়ে নিই। আর সকাল থেকে না আকাশটা মেঘ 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 মতো করছিল, আবার বৃষ্টিও হচ্ছিল সকালের দিকটা। তো এখন দেখছি ভালোই রোদ্দুর আছে। তো চলো এবার ছাদে চলে যাই, এক বোতল জলও নিয়ে যাই। আর এখন নামবো না, উপরের ঘরে বসবো। কাল আজকে তো খুব একটা রোদ্দুরের তাপ নেই, তো সেই কারণে আর কি রোদ খুব একটা নেই, সেই কারণে গরম লাগবে না। তো উপরের ঘরটাতে গিয়ে একটু বসবো। চিরুনি নিয়ে নিলাম, জল নিয়ে নিলাম। তো চলো এবার চলে যাই।
তো দুপুরে একটু রেস্ট করার পর তারপর বাচ্চাটা এসে গিয়েছিল পড়তে, ওকে একটু পড়ালাম, পড়িয়ে তারপর ছুটি দিয়ে সন্ধ্যা দিলাম। তো সন্ধ্যা টন্ধা দেওয়ার পর এই যে এখন তোমাদের দাদাভাইকে মাখিয়ে দিলাম ওই তো চানা, তারপরে শসা, আর একটু হচ্ছে কাঁচা লঙ্কা, ভাজা মশলা, একটু পাতিলেবুর রস, একটু হালকা করে বিট লবণ, এই সমস্ত দিয়ে করে দিয়েছি। ও ততক্ষণে খেতে থাক।
গুড ইভিনিং, এখন চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাকে তো চানা মিক্সচারটা বানিয়ে দিলাম, ও খাচ্ছে। আর আমি এবার রান্নাঘরে চলে আসলাম, রুটি তরকারি করতে হবে। তো আজকে আর তরকারি কিছু করছি না, লাউ দিয়ে মানে ছাঁচি লাউ দিয়েই বলে ফেলছি, তো ছাঁচি কুমড়ো দিয়ে মুসুরির ডাল করেছিলাম, তো ওটা আছে, তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। আর শাশুড়ি মায়ের জন্য ওই ঝিঙে আলু পোস্ত করেছিলাম, ওটাও আছে, হয়ে যাবে। একটু শুধুমাত্র গরম করে নিতে হবে সব তরকারিগুলো। আর আমাদের মা আর ছেলে থাকছি, তো আমাদের জন্য ভাবলাম আর তরকারি কিছু করবো না, একটু ওই তো সিমুই বানাচ্ছি। তো সিমুই একটু কাজু কিশমিশ শিরোটাও দিয়ে দিয়েছি, তো এখনও চিনি দিইনি, তো এখনও ফুটছে, তো ফুটুক, তারপরে আর কি ফুটে একটু গাঢ় হয়ে এলে তারপর চিনি দেবো। আর রুটি আটা মাখা আছে, তো শুধুমাত্র কটা রুটি করবো, ব্যাস হয়ে যাবে। আর ছেলে গেছে শ্রীরামপুরে পড়তে, তো ওর আস্তে আস্তে প্রায় রাত্রি সাড়ে দশটা পৌনে এগারোটা বেজেই যায়। তো তোমাদের দাদা ভাইকে তার আগেই খেতে দিয়ে দেবো। এখন একটু চানা মিক্সচার করে দিলাম, ও খেলো। আর রুটি তরকারি হয়ে গেলে মানে তরকারি টরকারি গরম করে নিয়ে রুটিগুলো একদম করে নিই, করে নিয়ে তারপর ওকেও খেতে দিয়ে দেবো। আর এখন সিমুইটা রেডি করে নিয়েছি, তো রেখে দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে
সত্যি কথা বলতে কি, ছেলের আর আমার দুজনেরই সিমুই খুব প্রিয়। আর আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায় এই সিমুই দেখলেই, কারণ ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম, মামাদের গরুর দুধ হতো আর কি, আর আমি আমি গেলেই আর কি দিদা সিমুই বানাবেই, তো আমি এত সিমুই খেতে ভালোবাসতাম, তো সেটাই বারবার মনে পড়ে আর কি।
রুটিগুলো বেলে নিয়ে চলে আসলাম, এবার সেঁকে নেবো। আর আটাটা তো মাখাই ছিল, তো যার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। তো এবার সেঁকে নিই, নিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। ও অলরেডি খাওয়ার মানে আগের ওষুধটা খেয়ে নিয়েছে, তো এবার ওকে আর কি খেতে দিয়ে দেবো। রুটিগুলো ঝটপট করে নিই।
এখন তোমাদের দাদাকে খেতে দিয়ে দেবো, কারণ ছেলের আসতে এখনও অনেক দেরি, তো ওকে খেতে দিয়ে দিই। ও যেহেতু ওষুধ খেয়ে ফেলেছে, তো খাওয়ার আগে ওষুধটা যেটা খেতে হয়, তো ওটা খাওয়ার পর আর কি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই খাবার খেতে হয়, তো যেরকম নিয়ম সেই অনুযায়ী আর কি ওকে খেতে দিয়ে দিলাম। তো ওর তো ওই ছাঁচি কুমড়ো দিয়ে ডাল করা আছে, আর রুটি আর শসা কেটে দেবো, তো তাহলেই ওর হয়ে যাবে আর কি। তো ওর তো আর অন্য কিছু খাওয়া চলবে না, ইচ্ছা থাকলে উপায় নেই। আমরা খাবো সিমুই, কিন্তু মনটা খুব খারাপ লাগে। ও খেতে খুব পছন্দ করতো, কিন্তু কিছু করার নেই, ওকে মানে মায়ার বশে তো আর দেওয়া যাবে না।
যেহেতু সুগারটা অনেকটাই হাই লেভেলে আছে, তো মানে আমাদেরকে বুকে পাথর চেপে রেখেই ওকে এই ধরনের খাবারগুলো খাওয়াতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় নেই, তাই না বলো? তো ওকে খেতে দিয়ে দিলাম, দিয়ে আমি ফ্রেশ হব।
তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমি ওই গাটা ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর নিচে জানালাটা আবার তোমাদের দাদাভাই খুলে দিয়ে গেছে। তো ওখান দিয়ে মানে ভালো সুন্দর ঠান্ডা মতো একটা হাওয়া আসে, আর আজকে তো একটু ওয়েদারটা ঠান্ডা মতোই আছে। তো গতকালকে প্রচণ্ড গরম ছিল, রাত্রে তো ঘুমাতে পারা যায়নি এরকম অবস্থা। তো যাই হোক, ছেলের আসতে এখন অনেক দেরি, এই মাত্র নটা বাজছে। তো ছেলে আস্তে আস্তে মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা তো হবেই, ও দশটার ট্রেনে ফেরে আর কি। তো যাই হোক, আজকের পর্ব এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।